ফুটবল ইতিহাসে এমন কিছু ঘটনা আছে যা কেবল মাঠের মধ্যে সীমাবদ্ধ থাকে না। আবেগ, ঘৃণা আর চরম বিশ্বাসঘাতকতার গল্প হয়ে তা চিরদিন থেকে যায়। আজ আমরা তেমনই একটি বিতর্কিত বিষয় নিয়ে কথা বলবো, লুইস ফিগোর বিশ্বাসঘাতকতা এবং ক্যাম্প নুতে ছুঁড়ে মারা সেই শুয়োরের মাথার গল্প আজকে আপনাদের মাঝে শেয়ার করব। সালটা 2000। বার্সেলোনা লুইস ফিগোকে ঘিরে স্বপ্ন দেখছে।
ইংরেজি ক্লাস করি না।
তিনি বার্সেলোনার প্রাণভোমরা, বার্সেলোনার অধিনায়ক। কাতালান সমর্থকদের কাছে তিনি জীবন্ত কিংবদন্তি। সকলে তাকে ভালোবাসত এবং বিশ্বাস করত, কিন্তু এক গ্রীষ্মে সেই ভালোবাসা, বিশ্বাস ভেঙে চুরমার হয়ে যায়। বার্সেলোনা দলের প্রাণভোমরা ফিগো সেই গ্রীষ্মে চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদে যোগ দেয়। এটা কেবল একটা ট্রান্সফার ছিল না, এটা ছিল একটা বিশ্বাসঘাতকতা।
আরো কোনো বড় আছে, বড় আছে।
বার্সেলোনা শহর যেন নিমিষেই বিক্ষোভে ফেটে পড়ল। এরপর এলো সেই ঐতিহাসিক 2002 সালের নভেম্বর মাস।
ভালোই, আমি তো এই দিক দিয়ে একটু শুনতে নেই।
ফিগো বার্সেলোনার জার্সিকে ক্যাম্প নুতে খেলতে গেলেন। সেই দিন স্টেডিয়ামের পরিবেশ ছিল এক কথায় অনন্য এবং উত্তেজনাপূর্ণ। দর্শকরা তাকে ক্রমাগত গালিগালাজ করতে লাগলো। মাঠের মধ্যে ছুঁড়ে মারা হচ্ছিল বোতল, মুদ্রা এবং কি লাইটারও।
রাজনীতি পরীক্ষা একটা দিবা না না।
খেলা বারবার বন্ধ করতে হচ্ছিল। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর এবং অবিস্মরণীয় ঘটনাটি ঘটে যখন ফিগো বার্সেলোনার বিপক্ষে রিয়াল মাদ্রিদের হয়ে কর্নার কিক নিতে যান।
ভালো সাবজেক্ট, পিওর সাবজেক্ট।
তখনই গ্যালারি থেকে উঠে আসে সেই ভয়ঙ্কর বস্তু, শুয়োরের মাথা।
ঢাকায় ঢাকায় কোনো প্রাইভেট
এই দৃশ্য ফুটবল ইতিহাসে নয়, পুরো ক্রীড়া ইতিহাসে এক ঘৃণার উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে আছে। এটি প্রমাণ করে একজন ফুটবলার তার সমর্থকদের কাছে কতটা গুরুত্বপূর্ণ এবং আবেগময়। কিন্তু এই দলবদলের পিছনে ছিল আরও এক গভীর গল্প, এক ভয়ঙ্কর রাজনৈতিক খেলা। সেই সময় রিয়াল মাদ্রিদের প্রেসিডেন্ট পদপ্রার্থী হন ফ্লোরেন্তিনো পেরেস এবং তিনি ফিগোর সাথে একটা মৌখিক চুক্তিতে পৌঁছান এবং তিনি প্রেসিডেন্ট হলে তার সাথে চুক্তিবদ্ধ হবেন, এটা একটা মানে অলিখিত একটা চুক্তি হয়। সেই সময়ের সবচেয়ে ব্যয়বহুল এবং সবচেয়ে রেকর্ডময় একটা ট্রান্সফার ছিল, ফি ছিল, সেটা হচ্ছে 62 মিলিয়ন। মূলত ফিগো এক প্রকার বাধ্য হয়েই তিনি রিয়াল মাদ্রিদে তখন যোগ দেন। এই ঘটনার কারণে ফিগুকে তার ব্যক্তিগত জীবনেও নানা প্রতিকূলতার মধ্যে দিয়ে যেতে হয়েছে। যে ফিগো বার্সেলোনার এত জনপ্রিয় এবং ভালোবাসার মানুষ ছিলেন, তিনি শেষ মুহূর্তে এতটাই অজনপ্রিয় হয়ে ওঠে যে তিনি বার্সেলোনা শহরে জীবনযাপনই সহজভাবে করতে পারেন না।
পুরো 350 পদার্থ লাগে বলে একটা রং
ফিগুর এই দলবদল এবং পরবর্তী ঘটনাসমূহ ফুটবলে এক বিতর্কের জন্ম দেয়। এটি স্মরণ করে দেয় ফুটবল কেবল মাঠের খেলা নয়, এটি আবেগ, ভালোবাসা এবং আনুগত্য ও মানুষের সম্পর্কের জটিল রহস্য। ফুটবলের এই দলবদলকে আপনি কীভাবে দেখেন অবশ্যই কমেন্ট করবেন এবং এই ধরনের আমাদের 100টি এপিসোড, মানে বিশ্ব ফুটবলের গুরুত্বপূর্ণ ঘটনা নিয়ে ঘটে যাওয়া 100টি এপিসোড দিয়ে ধারাবাহিকভাবে আমাদের এই পেজে পোস্ট করবে।
বাচ্চা আছে।
সুতরাং আমাদের সাথে কানেক্টেড থাকুন।